হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমার শ্বশুরবাড়ির গ্রামের পরিবেশ। আর শ্বশুরবাড়ির গ্রামের পরিবেশ কেমন তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। আর আমি শ্বশুরবাড়িতে এসে কি কি করলাম দেখো, আমরা বরমশাই আর আমি দুজন মিলে যা যা করলাম তোমাদের সব কিছু দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা এগুলো তাল কুড়োতে এসেছি।
তবুও সব কিছু দেখাবার মতো সুযোগ সেভাবে পাইনি, কিন্তু যেটুকু করেছি সেটুকু তোমাদের দেখাচ্ছি।
কোন জঙ্গলের মধ্যে দেখো কত তাল পড়ে আছে।
তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
এই কত তাল পড়ে আছে, কত তাল পড়ে আছে, আর আমরা তাল পাই না। ওই যে কেন কত তাল পড়ে আছে, এই যে কি রে, হ্যাঁ এই যে কত তাল গাছ, এগুলো কি সুন্দর করে সাজানো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? গ্রামের পরিবেশ কত সুন্দর। তারপর খেতাম, ক্যারি ব্যাগ নিয়ে আসতে হতো। কি সুন্দর ভিউজটা লাগছে। ও হ্যাঁ, ও পুকুরে পাশে পুকুর, খেজুর গাছ, ছাগল। সুন্দর। আমি পড়ে যেতে চাইছি। এই পালাচ্ছিস কেন রে? কোন দিক দিয়ে গেলা? উফ, এই যে তাল গাছের বাগান, এখানে কত তাল গাছ। হ্যাঁ একটা একটা। এই যে বন্ধুরা, আমরা তাল কুড়োতে চলে এসেছি গ্রামের বাড়িতে। দাও কি গন্ধ তালগুলো। হুম, থাক, ছেড়ে দাও।
শহরে সব কিছুই পাওয়া যায়, কিন্তু শহরে সব কিছু না কিনতে হয়।
তো তাল গাছে, এই যে তাল দেখতে পাচ্ছ বন্ধুরা?
তোমরা দেখতে পাচ্ছ কত তাল গাছ গ্রামে, সারি সারি তাল গাছ, কত তাল ধরে আছে গাছের মধ্যে, দেখতে পাচ্ছ?
চলো একটু জুম করি। এই যে তাল, এই যে তাল,
এই যে দেখো কি সুন্দর, মন ভরে যাচ্ছে তাল দেখে।
কত তাল।
কিন্তু শহরে তুমি এইসব জিনিস পাবা না, তোমাকে কিনতে হবে। দেখো নিচে কত তাল পড়ে আছে, এত এত তাল পড়ে আছে। আর দেখতেই পাচ্ছ ভিউটা এত সুন্দর লাগছে। শহরে হচ্ছে এত সুন্দর কিন্তু তুমি ভিউ পাবে না। শহরে থাকতে গেলে তোমার প্রচুর টাকার দরকার, আর গ্রামে থাকতে গেলে তুমি মন ভরে অক্সিজেন, খোলামেলা বাতাস সব কিছু পাবে।
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত তাল পড়ে আছে, আর আমরা তাল কিনে কিনে খাচ্ছি।
দেখো কত তাল, আমরা এখানে শহরে থাকছি, একটা তালের দাম 10 টাকা, তোমাকে তাল কিনে খেতে হচ্ছে।
এই যে মা গো, কতগুলো তাল পড়ে আছে, সর্বনাশ।
আর গ্রামে দেখো এত এত তাল পড়ে আছে যে তালগুলো কেউ খাচ্ছে না, কেউ না কেউ না, কোনো মানুষ তো দূরের কথা, পশু পাখিরাও তাল খাচ্ছে না।
এই যে, এই যে কত তাল।
কি অবস্থা ভাবতে পারছো তোমরা? মানে সত্যি মানে ভাবতে অবাক লাগে। এই যে দেখো প্যাঁচা পেঁচি আমরা দুজন, মানে আমি কি বলতো শহরে থেকে থেকে মানে একঘেয়েমি হয়ে যাই। যখন আমরা গ্রামে যাই, গ্রামের বাড়িতে যাই, খুব আমরা খোলা মাঠে ঘুরি দুজন মিলে, ছেলেও ঘোরে। তো যাই হোক, ছেলে এবার যায়নি, ছেলের একটু প্রবলেম ছিল।
জল আছে, জল।
প্রবলেম বলতে ছেলের টিউশন ছিল, টিউশনের চাপ ছিল বলে ছেলেকে রেখে গেছে। আর এই যে দেখো আমাদের বাড়ির ছাগল, ছাগলটাকে আদর করছি, আর ছাগলটা কি বিরক্ত হচ্ছে। ছাগল আবার আদর কখনো বোঝে? ওকে আদর করে যাচ্ছে। এই যে দেখো কেমন করছে, প্যাপে প্যাপে করে যাচ্ছে, আর কোনো মতে আমাকে আর আদর করতে দিচ্ছে না। কি জ্বালা রে বাবা। যাই হোক চলো, হয়ে গেছে, এবার বাড়ি আসার পালা। দিয়ে যে তোমরা পাটকাঠি, তোমরা পাট চেনো তো? অনেকেই হয়তো তোমরা পাট চেনো না। এই দেখো পাটকাঠিগুলো কি সুন্দর করে সাজানো আছে। এগুলা কিন্তু কাঠি, ঠিক আছে? অলরেডি পাটগুলো বের করা হয়ে গেছে, জলে পচাতে হয়। তোমরা অনেকে জানো কিনা জলে মোটামুটি পচাতে হয়।
পাট কাটি।
তারপরে দেখো অলরেডি আমরা সব খাওয়া দাওয়া করে ফেলেছি। শাশুড়ি মা আবার মাংস বেঁধে দিচ্ছে, হ্যাঁ, বোতলে দুধ ভরে দিয়েছে, খেয়েও নিয়েছি, আবার সাথে করে বেঁধেও নিয়ে আসছি, ভাবা যায়। তো খাসির মাংস নিয়ে এসেছিলো বাবা, তো খাসির মাংস রান্না হয়েছিলো। তো যাই হোক, টাটা সবাই, তোমরা ভালো।